পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে তোমাদের শান্তি হোক। ধন্য বাংলাদেশের মাটি, ধন্য হয়েছে মাদার তেরেজা, যিনি সাক্ষী হয়েছেন। এই বাংলাদেশের মাটিতে তিনি পদচারণা করেছেন, বিচরণ করেছেন, সেবা করেছেন মানুষের। আর আরেকজন মানুষ, তাকে ধন্য হয়ে বা ধন্যভাবে আমরা দেখতে চাই, বাসনা করি, কারণ আমরা উপলব্ধি করি পবিত্রতা ঈশ্বরের দান। বাংলাদেশের মাটিতে তিনি সেই দান দেবেন। আর সেই চিন্তায়, সেই চেতনায়, সেই বিশ্বাসে আমরা আজকে আবার প্রতি বছরের ন্যায় সমবেত হয়েছি। আমাদের মধ্যে যে পবিত্রতা আছে তার উদযাপন করতে, এবং সেই প্রতি পবিত্রতার প্রতীক হিসাবে কত মানুষ আছে বাংলাদেশ মণ্ডলীতে, এবং আমাদের প্রত্যাশা একদিন সেই পবিত্রতার বা পবিত্র ব্যক্তির সাধুতায়, তারই আবরণে আমরা জীবন যাপন করব এবং আনন্দে উদযাপন করব মণ্ডলীর পবিত্রতা। তাই প্রিয়জন, এসো সেই পবিত্র অনুষ্ঠানে প্রবেশ করি, একজন পবিত্র ব্যক্তিকে স্মরণ করে। প্রয়াত আর্চবিশপ গাঙ্গুলি, তিনি ঈশ্বরের সেবক, তার সাথে একাত্ম হয়ে আমরা ঈশ্বরের কাছে আমাদের ক্ষমা পাপের জন্য আমাদের আবেদন তার কাছে তুলে ধরব। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে
আছে এবং ভাই বোনেরা তোমার কাছে আমি স্বীকার করি যে আমি তোমায় কথায় পথে এবং অবহেলায় পাপ করিয়াছি। আমার অপরাধে, আমার অপরাধে, আমার গুরুতর অপরাধে। অতএব হে নিত্য কুমারী মা মারিয়া ও সকল সাধু সাধু সাধুগণ এবং ভাই ভাই বোনেরা, তোমাদের কাছে নিবেদন করি, আমাদের প্রভু পরমেশ্বরের কাছে আমাদের জন্য প্রার্থনা করো।
সর্বশক্তিমান ঈশ্বর আমাদের প্রতি সদয় হন, আমাদের পাপ ক্ষমা করুন এবং শাশ্বত জীবনে আমাদের আনয়ন করুন।
আমেন। হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো, হে খ্রিস্ট দয়া করো, হে খ্রিস্ট দয়া করো, হে খ্রিস্ট দয়া করো, হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো, হে প্রভু দয়া করো। ঊর্ধ্বলোকের জয়, ইহলোকে শান্তি, তার অনুগৃহীত ভক্তদের অন্তরে। পাপ করি বন্দনা করি তোমায়, পূজা করি তোমায়, করি জয়গান। হে পরমেশ্বর পরম প্রভু স্বর্গাধিরাজ, লোকে সদর্শী সখী আধার, তোমার প্রতাপ। প্রকাশে উদ্দেশ্যে তোমায় করি নমস্কার। হে প্রভু যীশু খ্রিস্ট অদ্বিতীয় পুত্র, পরমেশ্বর পরম প্রভু তুমি ঈশ্বরে মেশাব, তুমি সেই পিতা পুত্র বিশ্ব পাপহর, আমাদের দয়া করো, বিশ্ব পাপহর, শোনো আমাদের আহ্বান। জনকেশ্বরে দক্ষিণ পাশে তুমি অধিষ্ঠিত, দয়া করো আমাদের, দয়া করো, তুমি পবিত্রতম, তুমি প্রভু, তুমি যীশু খ্রিস্ট, তুমি পরাত্ম পবিত্রতার সঙ্গে জনকেশ্বরে মহিমার উদ্দেশ্যে। আমেন।
এসো প্রার্থনা করি। হে পরম পিতা, যা তুচ্ছ, যা নগণ্য, তা তুমি মহৎ করে তোলো, যা উপেক্ষিত তা তুমি সম্মানিত করো। আমরা অযোগ্য হলেও তুমি তোমার সেই স্বর্গীয় ভোজ সভায় আসন পেতে আমাদের আমন্ত্রণ জানিয়েছ। অনুনয় করি তোমায়, দূর করে দাও আমাদের সমস্ত স্বার্থ বুদ্ধি, আমরা যেন অহংকারী না হয়ে বরং বিনম্র সেবক সেবিকার ন্যায় জীবন যাপন করতে পারি। আজ আমরা তোমার সেবক থিওটোনিয়াস অমল গাঙ্গুলির স্মরণ দিবসে তোমাকে অনুনয় করি, তোমার এই মহান ভক্ত সেবকের মধ্যস্থতায় বাংলাদেশ মণ্ডলী যেন তোমার বিশেষ কৃপাশিস লাভ করতে পারে। এই প্রার্থনা করি পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে যুগে যুগে যুগান্তরে বিরাজমান তোমার পুত্র আমাদের মুক্তিদাতা প্রভু যীশুখ্রিস্টের নামে।
আমেন।
প্রজ্ঞা পুস্তক থেকে আজকের প্রথম পাঠ। ধার্মিকদের আত্মা কিন্তু ঈশ্বরেরই হাতে, কোনো যন্ত্রণাই তাদের স্পর্শ করবে না কখনো। যতদিন ওদের চোখে দেখা গিয়েছিল তারা যেন মৃত, মনে হয়েছিল তাদের প্রয়াণ যেন তাদের মহা অমঙ্গল। আমাদের ছেড়ে তাদের চলে যাওয়া যেন তাদের সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাওয়া। অথচ তারা এখন শান্তিতেই আছে, কেননা মানুষের দৃষ্টিতে দণ্ডিত হলেও তাদের তবুও আছে অমরত্বের নিশ্চিত প্রত্যাশা। সামান্য দুঃখ ভোগে সংশোধিত হয়ে তারা শুভময় কত কিছু পাবে, কেননা ঈশ্বর তাদের যাচাই করেছেন, দেখেছেন তার আপনজন হওয়ার উপযুক্ত তারা। শোধন পাত্রে রাখা সোনার মতোই তাদের তিনি যাচিয়ে নিয়েছেন, তাদের তিনি গ্রহণ করেছেন আহুতি দেওয়া যোগ্য বলির মতো। তাদের কাছে ঈশ্বর আসবেন যেদিন, সেদিন তো তারা আলোয় দীপ্তিমান হবে, হয়ে উঠবে তারা খড়ের মধ্যে ছড়িয়ে পড়া স্ফুলিঙ্গেরই মতো। তারা তো সেদিন সমস্ত জাতির করবে বিচার, সমস্ত মানুষের ওপর প্রভুত্বই করবে সেদিন। স্বয়ং প্রভুই তাদের ওপর রাজত্ব করবেন চিরকালের মতো। যারা তাঁর উপর এতদিন ভরসা রেখেছে তাদের তখন সত্যের উপলব্ধি হবে। যারা এতদিন বিশ্বস্ত ছিল তারা অন্তরে ভক্তি নিয়ে তাঁর কাছে বাস করবে তখন। ঐশ করুণা অনুগ্রহ তাদের জন্যই তো সঞ্চিত রয়েছে যারা তাঁর মনোনীত। প্রভুর বাণী।
ঈশ্বরকে ধন্যবাদ।
ভক্তের মৃত্যু ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান। ভক্তের মৃত্যু ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান।
ভক্তের মৃত্যু ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান।
ভগবানকে ভালোবাসি আমি, আমার মিনতি ভরা ডাক শোনেন যে তিনি। যখনই ডেকেছি তাকে তখনই তো কান পেতে শুনেছেন তিনি। ভক্তের মৃত্যু ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান।
ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান।
সেদিন মরণ পাশ আমাকে জড়িয়ে ধরেছিল, অধোলোকের আতঙ্ক আমাকে পেয়ে বসেছিল, তখন উদ্বেগে দুঃখে অভিভূত আমি মনে মনে জপতে লাগলাম ভগবানের নাম। ভক্তের মৃত্যু ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান। ভগবান দয়াবান, ধর্মময় তিনি। আমাদের ঈশ্বর করুণা নিধান। সরল চিত্ত যারা, ভগবান নিরাপদে রাখেন তাদের। অবসন্ন এই আমাকে তিনি তো শেষে রক্ষা করলেন। ভক্তের মৃত্যু ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান। ভক্তজন যারা, তাদের মৃত্যু ভগবানের দৃষ্টিতে বড়ই দুঃখের ব্যাপার। ওগো ভগবান, আমি তোমার সেবক, তোমার দাসীর পুত্র আমি। আহা, খুলেই দিয়েছ তুমি আমার বন্ধন। ভক্তের মৃত্যু ভগবানের দৃষ্টিতে মহামূল্যবান।
প্রত্যাদেশ গ্রন্থ। আমি যোহন এক নতুন আকাশ আর এক নতুন পৃথিবী দেখতে পেলাম, কারণ আদি আকাশ আর আদি পৃথিবী মিলিয়ে গিয়েছিল, কোনো সমুদ্র আর তখন ছিল না। আমি দেখতে পেলাম স্বর্গ থেকে ঈশ্বরের কাছ থেকে নেমে আসছে সেই পুণ্য নগরী, সেই নতুন জেরুজালেম। সে সম্পূর্ণ প্রস্তুত, যেন বরের জন্যে সজ্জিতা নববধূরই মতো। তখন আমি শুনতে পেলাম ঐশ সিংহাসন থেকে কার যেন উদাত্ত কণ্ঠস্বর বলে উঠল, ওই দেখো, ওই তো মানুষদের মাঝখানে ঈশ্বরের সেই আবাস। তিনি তাদের সঙ্গে বসবাস করবেন, তারা হবেন তাঁর আপন জাতি। স্বয়ং ঈশ্বর তাদের সঙ্গে সঙ্গে থাকবেন, তিনি হবেন তাদের আপন ঈশ্বর। তাদের চোখ থেকে মুছিয়ে দেবেন তিনি সমস্ত অশ্রুজল। তখন মৃত্যু আর থাকবে না, থাকবে না আর শোক, আর্তনাদ, দুঃখ যন্ত্রণা, কারণ সেই আদি সংসার তো মিলিয়েই গেছে। সিংহাসনে যিনি বসেছিলেন তিনি তখন বলে উঠলেন, আমি এখন সবকিছুই নতুন করে তুলছি। প্রভুর বাণী।
হালেলুয়া, হালেলুয়া, জয় জয় যিশু। Hallelujah, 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 জয় জয় যিশু।
ওগো প্রভুর পুণ্যময়ী জননী, জেরুসালেমের মর্যাদা, ইসরায়েলের মহাগৌরব, আমাদের জাতির মহাগর্ব তুমি।
জয় জয় যিশু, হালেলুয়া, জয় জয় যিশু, হালেলুয়া, জয় জয় যিশু, হালেলুয়া, জয় জয় যিশু। হালেলুয়া, জয় জয় যিশু।
প্রভু আপনাদের সহায় থাকুন।
আপনাদের সহায় থাকুন।
মথি রচিত মঙ্গল সমাচার। একদিন লোকের ভিড় দেখে যিশু কাছের পাহাড়টায় গিয়ে উঠলেন। তিনি সেখানে বসলেন। তখন শিষ্যেরা তার কাছে এগিয়ে এলেন এবং তিনি তাদের উপদেশ দিতে শুরু করলেন। তিনি এই কথা বললেন, অন্তরে যারা দীন ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। দুঃখে শোকে কাতর যারা ধন্য তারা, তারাই পাবে সান্ত্বনা। কোমল প্রাণ বিনম্র যারা ধন্য তারা, প্রতিশ্রুত দেশ একদিন হবে তাদেরই আপন দেশ। ধার্মিকতার দাবি পূরণের জন্যে তৃষিত ব্যাকুল যারা ধন্য তারা, তারাই পরিতৃপ্ত হবে। দয়ালু যারা ধন্য তারা, তাদেরই দয়া করা হবে। নির্মল যাদের অন্তর ধন্য তারা, তারা ঈশ্বরকে দেখতে পাবে। শান্তি স্থাপন করে যারা ধন্য তারা, তারা ঈশ্বরের সন্তান বলে পরিচিত হবে।
ধর্মনিষ্ঠ বলে নির্যাতিত যারা, ধন্য তারা, স্বর্গরাজ্য তাদেরই। আর ধন্য তোমরা, আমার জন্যে লোকে যখন তোমাদের অপমান করে, নির্যাতন করে, যখন তোমাদের নামে তারা নানা মিথ্যা অপবাদ রটায়, তখন আনন্দ করো, উল্লাস করো তোমরা, কারণ স্বর্গলোকে তোমাদের জন্য সঞ্চিত হয়ে আছে এক মহা পুরস্কার। প্রভুর মঙ্গল সমাচার।
খ্রিস্টপ্রভু তোমার মহিমা।